আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ এবং আধুনিক বাংলা কবিতা। দেবীপ্রসাদ বন্দ্যোপাধ্যায় উনি বলছেন যে অন্তত বিশ বছর পরে বঙ্গদর্শন পত্রিকার পৃষ্ঠায় মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী যে বইকে নতুন বাংলা কবিতার উৎসস্থল বলে ঘোষণা করেছিলেন, স্মরণীয় সেই তিলোত্তমা সম্ভব প্রকাশ মুহূর্তেই অভিনব কাব্য এই শ্লাঘা সহ মুদ্রিত হয়েছিল। মেঘনাদবধ কাব্য প্রকাশিত হবার পরে কবি প্রতিভার অভিনবত্বে বঙ্গীয় বুধবর্গের আর সংশয় ছিল না। আপনা হইতে একটি নূতন সাহিত্য বাংলা ভাষায় আবিষ্কৃত হইল। বিদ্যুৎসাহিনী সভার এই প্রশস্তি ঐতিহাসিক স্বীকৃতি হিসেবেও উল্লেখযোগ্য এবং এই ঐতিহাসিক কবি সংবর্ধনার তিন মাস কালের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আর মাস তিনেকের মধ্যে জনৈক চিন্তা তরঙ্গিনীর কবি ভারতচন্দ্রের উত্তরাধিকার তুলে নিতে সসংকোচে এগিয়ে এলেন ছাব্বিশ বছর বয়স্ক সত্যিকার একজন কৃতবিদ্য বিএ। প্রায় পরক্ষণে মেঘনাদবধ দ্বিতীয় সংস্করণের ভাষ্য ও ভূমিকা লেখার দায়িত্ব পেয়ে তিনি দেখলেন আর ভারতচন্দ্র নয়, বোধহয় এতদিন পরে রাজা কৃষ্ণচন্দ্রের প্রিয় কবিকে সিংহাসনচ্যুত হইতে হইল। তবুও অর্থাৎ এই মধুসূদনের মৃত্যুতে নবীনচন্দ্র সেনের সেই বিখ্যাত লাইন শূন্য হলো আজি বঙ্গকবি সিংহাসন বলে খেদ পোশাকি মনে হয় তখনকার সাহিত্য কর্ণধারের মন্তব্যে। মধুসূদনের ভেরি নীরব হইয়াছে, কিন্তু হেমচন্দ্রের বীণা অক্ষয় হোক। অন্যত্র ব্রজাঙ্গনা কাব্যকে গীতিকবিতার পর্যায়ভুক্ত করলেও হেমচন্দ্রই ছিলেন বঙ্কিমচন্দ্রের কাছে গীতিকবিতার আদর্শ এবং হেমচন্দ্র থাকিতে বঙ্গমাতার ক্রোধ সুকবি শূন্য বলিয়া আমরা কখনো মানে রোধ করিব না। তার এই সিদ্ধান্তে পার্শ্ব পাঠকের পক্ষপাতও বোধ করি লিপিবদ্ধ হয়েছে। বস্তুত এই প্রথম বয়সে রবীন্দ্রনাথ এবং হেমচন্দ্রকে, মানে রবীন্দ্রনাথও হেমচন্দ্রকে জানতেন যে উজ্জ্বলতম কবি প্রতিভা বলে, এবং বাল্য রচনায় যার প্রভাব তিনি বারণ করতে পারেননি। কড়ি ও কোমলের জন্য তেরোশো ছেচল্লিশ পোষে লিখছেন একটা স্বীকৃতিতে, সেখানে বলা হয়েছে যে তখন হেম বাঁড়ুজ্যে এবং নবীন সেন ছাড়া এমন কোনো দেশ প্রসিদ্ধ কবি ছিলেন না যারা নতুন কবিদের কোনো একটা কাব্যরীতির বাঁধা পথে চালনা করতে পারতেন। তিনিও যে তাদের ভুলেছিলেন না তার নজির মেলে ভারতী প্রথম বর্ষের ছয় সংখ্যা ব্যাপী মেঘনাদবধ কাব্য সমালোচনায়। কবি হিসেবে মধুসূদনের অকৃতি দেখাতেও হেমচন্দ্রের তুলনায় তখন তাঁর সবচেয়ে কার্যকরী মনে হয়েছিল। হয়তো নবীন সেনও তাকে কিছু দিয়েছিলেন ক্রমশ, যেমন প্রভাস অষ্টম সর্গের বিশ্ব মানবতা, অবকাশ রঞ্জিনীর পদ রীতি থেকে বিদায় অভিশাপে আহুত দেবযানীর স্মৃতি মন্থর ভাষা, অথবা কুরুক্ষেত্র দ্বাদশ সর্গে বৈরাগ্য বিমুখ জীবনাশ্রয়ে মুক্তি সাধনার আভাস, যা বিশেষ করে যেন রবীন্দ্রীয় কারোর কারো এইরকম অভিমত যে রবীন্দ্রনাথের স্টাইলে। তবু হেমচন্দ্রের কাছ থেকে যেন পেয়েছেন তিনি কবিতার রাজদণ্ড। তার মধ্যবয়সেও যদুনাথ সরকার দুই রকম কবি বোঝাতে তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিপরীতে বেছে নিয়েছিলেন হেমচন্দ্রকেই, এবং সেই আলোচনা যতদূর শ্রেণী চেতন তার চাইতে কালানুগামী। হেমচন্দ্র কত সামাজিক, রবীন্দ্র কত একক। যে হেমচন্দ্র কত সামাজিক আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কত একক, এই কথা লিখে উভয়ের যে বিষমতা তিনি প্রতিপাদন করেছিলেন তা আসলে প্রথা আর নব্যতার অথবা দুই কাল পর্বের ব্যবধান, এবং এই আত্মবিষাদবৃত এই একাকিত্ব নিয়েই রবীন্দ্রনাথ পূর্বসূরির বরণমাল্য জয় করেছিলেন। বঙ্কিমচন্দ্র স্বয়ং সে পূর্বসূরি। তার আগে কালীপ্রসন্ন ঘোষ উদয়োন্মুখ কবির পরিচয় লিখতে লিখেছিলেন, তাহার সমগ্র কবিতাতেই একটুকু অপূর্ব অনন্য সাধারণ নতুনত্ব আছে। কালীপ্রসন্নের ভাষায় এই নতুনত্বের জ্যোৎস্নাশীল, সরল, কোমল ও মধুর এবং অপরিস্ফুট সৌন্দর্যে মণ্ডিত। রবীন্দ্রনাথের আত্মপরিচয় অনুসারে অন্তরের রহস্যের মধ্যে নিহিত এই নতুনত্বের মূল, অর্থাৎ অস্ফুটতা, রহস্যময়তা, অর্থনিরপেক্ষতা, সুরের সংক্রাম বা গতিশীলতা আর আত্ম অনুগতির এক ধরনের অপূর্ব আধ্যাত্মিকতা হলো সেই নতুনত্ব। আর কবছর পরে ব্রজেন্দ্রনাথ শীল বাংলা সাহিত্যে নব্য রোম্যান্টিক আন্দোলনের আলোচনায় রবীন্দ্রনাথকেই পুরোভাগে রেখে বিবরণ করেছিলেন সেই নতুনত্বের, যার বীজরূপ আবার রবীন্দ্রনাথ নিজে স্বচ্ছ্বাসে নিরূপণ করে গেছেন বিহারীলাল চক্রবর্তীর কবিতায়। কিন্তু বিহারীলালের পরিচিতি তার নিজ যুগেও তত গোচর নয়। অতএব এই নতুনত্বের প্রথম ভাস প্রত্যক্ষ হল নব্যতর কবিরই মুখে। বলা বাহুল্য, এই রবীন্দ্রীয় নতুনত্বে হেমচন্দ্র স্বস্তি বোধ করেননি, নবীনচন্দ্র বিরাগ দেখিয়েছেন, আর সে নব্যতন্ত্রের উজানে দাঁড়িয়ে আরো অনেক দিন পর্যন্ত রবীন্দ্রনাথকে বিব্রত থাকতে হয়েছে আত্মপ্রতিষ্ঠায়, অন্তত যতদিন না আনন্দ বিদায় বিপর্যস্ত হয় এবং দ্বিজেন্দ্রলাল রায় প্রচ্ছন্ন হয়ে পড়েন। দ্বিজেন্দ্রলাল একদিকে রবীন্দ্রনাথেরও পরেকার আধুনিকতা বহন করে এনেছিলেন, সুসামাজিক মেজাজ আর আলগা গদ্যপ্রবণ ছন্দে এক ধরনের গার্হস্থ্য প্রত্যক্ষ তৈরি হয়েছিল তাঁর কবিতায়, এবং এটা নূতনতায় ঝলমল করিতেছে। মন্দ্র কাব্যোপলক্ষে রবীন্দ্রনাথেরই এই স্বীকার, তবু অন্তরে তিনি যে পূর্ব প্রথার হেমনবীনেরই ধারাবাহী, রবীন্দ্রনাথের প্রতি তার এই তিরস্কার যে উপরন্তু বা বঙ্কিমের চেয়েও কঠোরতর সাহিত্যনীতি তা ঢাকা থাকে না। দ্বিজেন্দ্রলাল নানা দিকে বঙ্কিমচন্দ্রের উত্তরাধিকারী, শশাঙ্ক মোহন সেনের চোখেও সেটা কিন্তু ধরা পড়েছিল। দ্বিজেন্দ্রলাল মানে দ্বিজেন্দ্রলাল রায়ের অভিযোগ ছিল যে রবীন্দ্র কাব্যের অহংকার, অস্পষ্টতা, বিশেষত দুর্নীতির বিরুদ্ধে যে দুর্নীতির দাগ আগের দিনে বঙ্কিমচন্দ্রকেও রেহাই দেয়নি। পরে একদিন রবীন্দ্রনাথকেও দেখি বর মানছেন শ্রেয় ভাবনাকে, তখন তিনি গৃহপতি। তখনও দ্বিজেন্দ্রলালের পরে বিপিনচন্দ্র পাল প্রমুখেরা নতুন আরো এক অভিযোগ যোগ করেছেন তাঁর বিরুদ্ধে, অবাস্তবতার অভিযোগ। কিছু আধুনিকতর বটে এই সূত্র, কিন্তু বিপিনচন্দ্রের কণ্ঠস্বরে সে নবীনতা নেই। তিনি বলছেন যে বৈষ্ণব কবিদিগের সাধনায় একটা বস্তুতন্ত্রতা ছিল, আমাদের এই নবীন যুগের প্রমুখ সাধনায় সে বস্তুতন্ত্রতা নেই, এবং এই বস্তুতন্ত্র অনুজাত আধুনিকদের বাস্তবতা নয়। যদিও পূর্ণ নাভ পূর্ণ নাভ যেমন আপনার ভিতর হইতে তত্ত্ব বাহির করিয়া অদ্ভুত জাল বিস্তার করে, রবীন্দ্রনাথও সেইরূপ আপনার অন্তর হইতেই অনেক সময় ভাবের ও রসের তত্ত্ব সকল বাহির করিয়া আপনার অদ্ভুত কাব্য সকল রচনা করিয়াছেন। তার এই আত্মবয়ন ও তজ্জনিত অদ্ভুত শব্দটিতে পরবর্তী কাল পর্যায়ের প্রশ্নভা পড়েছে এবং সেই পরবর্তীকালের প্রবেশ আমাদের ইতিহাসে রবীন্দ্রনাথের রাজ সম্মানের প্রায় পিছনে পিছনে বলতে পারি প্রায় প্রথম মহাযুদ্ধেই পাশাপাশি, এবং পথ উঁচাই ছিল হয়তো সবুজ পত্র অবধি। বলাকার যৌবন বন্দনা বা প্রবীণ গহনা, তিনি বলছেন চিরযুবা তুই যে চিরজীবী, আর বলছেন ওরা জীবন আঁকড়িয়ে ধরে মরণ সাধবে। এই নবীনতার প্রণোদনা বলেই তার আবার মানে স্থান হয়ে ওঠে বিদ্রোহী নব্য আধুনিকতার পুরোভাগে। বস্তুত বলাকা কাব্য রবীন্দ্র পর আধুনিক কাব্যের উৎসবীজ, কিন্তু রবীন্দ্রনাথ তখন নিজেই সুবিহিত প্রথা। তাহলে আত্মসমর্থনেই এই সওয়াল।
কেমন তবে সে আত্মস্বরূপ? মহিষচন্দ্র সেন সম্পাদিত কাব্য গ্রন্থাবলীর জন্য লেখা প্রবেশক কয়টিতে হয়তো দেখা যায় কবির সেই আত্মপরিচয়, আর মহিষচন্দ্রের ভূমিকায় যেন সে বিশ্বাসেরই সহজতর গদ্যান্তর, যে যাহা যথার্থ কবিতা, দিব্য কল্পনা যাহাকে জন্ম দিয়াছে, অকৃত্রিম ছন্দ সৌন্দর্য তাহাকে বাহিরে ভূষিত করে এবং ভাবের গভীরতা তাহাকে অন্তরে পরিপূর্ণ করিয়া থাকে, তাহার আনন্দ কল্যাণকে আবাহন করে এবং সৌন্দর্যে তাহা জগতের নিত্য সুন্দর অনির্বচনীয় পদার্থসমূহের সমতুল্য হয়। যিনি জীবনের একটি সামান্যতম সত্যকে পরিস্ফুট সুন্দর করিয়া তুলিতে পারেন তিনি কবি। কিন্তু উচ্চতর কবি তিনি যাহার কবিতায় সমগ্র জীবনের সুগম্ভীর বিজয় গীতি শ্রুত হয়। এইখানেই রবীন্দ্রবাবুর কৃতিত্ব। দিব্য কল্পনা, কল্যাণী আনন্দ বা সমগ্র জীবনের তাৎপর্য বুঝতে পেরে মানে পড়ে নিতে হয় প্রায় সমসময়ে লেখা কবির জবানি এবং পিঠোপিঠি অজিত কুমার চক্রবর্তীর রবীন্দ্র কাব্য গ্রন্থ পাঠের ভূমিকা। এতদিনে তবে প্রত্ন পিতামহগণের দিব্য দৃষ্টির উত্তরাধিকার অনুমান হয়েছে তার, জানতে পেরেছেন সমগ্র বিশ্বজগতের প্রকাশ শক্তিকে কবি উপলক্ষ করে বাণী রূপে ব্যক্ত করেছে আপনাকে। তাহার প্রকৃতি বারবার প্রবৃত্তির ক্ষুদ্র গণ্ডি অতিক্রম করিয়া তাহাকে বিশ্বের মধ্যে, সমগ্রের মধ্যে ব্যাপ্ত করিয়া দিয়াছে। বিশ্ববোধ ও সর্বানুভূতি রবীন্দ্র মানুষের এই যে দুটি যুগ্মের কথা অজিত কুমার বলেছেন, তাও তাঁরই পরিভাষা ধার করে। অজিত কুমারের আলোচনা রবীন্দ্রনাথের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে প্রকাশিত হয় প্রবাসীতে, সময়টা তেরোশো আঠারো সাল। পরপর আত্মপরিচয় লেখার সহেতু উৎসাহেও দেখতে পাই কবি ধরা দিয়েছেন এই সময়ে। উনিশশো চারে বঙ্গভাষার লেখকের উনিশশো দশ সালে পদ্মিনী মোহন নিয়োগীকে উনিশশো বারোর যুগপৎ জীবন স্মৃতি ও ছিন্নপত্র সংকলনে জীবনের বাইরে ভিতরের অনন্য পূরক যে চিত্রমালায় ভেসে আছে অতি মর্ত ধ্রুবের ধ্রুপদী, সে সময়কার ক্ষুভিত বিশ্বাবর্তের মাঝখানে সেও যেন এক হারানো আশ্বাসের মতো। উনিশশো বারো সালের নভেম্বরে ইংরেজি গীতাঞ্জলি বেরোলো কবি ইয়েন্সের ভূমিকা সহ।
সেখানে লেখা হয়েছে, দেখছো না ঈশ্বরে নিমগ্ন হয়ে আছে মানুষটা। ইয়েটস লিখেছিলেন স্টার্জ মুরকে এবং আরো স্পষ্ট করে রোটেনস্টাইনকে লিখেছিলেন ফ্রান্সিস কর্নফোর্ড। এই কবিকে দেখে এতদিনে তিনি কল্পনা করতে পারছেন কেমন ছিল শান্ত শক্তিমান খ্রিস্টের রূপ। টি এস এলিয়ট এর সমালোচক এই লেখা পড়তে দেখলেন তার কানে বাজছে খ্রিস্টীয় পরম গীতের অনুরণন। আর এখানে উনিশশো তেরোয় সদ্য সম্মানিত কবিতার পরিচয় লিখতে রমাপ্রসাদ চন্দ্র লিখলেন, রবীন্দ্রনাথের গীতিকাব্য অধিকাংশ হচ্ছে কি মন্ত্র সাহিত্য এবং আধুনিক যুগের ঋষির দৃষ্ট নব্য মন্ত্র সংহিতা। ততদিনে এই ব্রহ্মচর্যাশ্রমের আচার্য এবং ব্রহ্মনিষ্ঠ গৃহস্থ হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের আসন অবশ্য পাকা হয়ে গিয়েছে। ধন্যবাদ।